আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহু। কলেমা তাওহিদ। লা ইলাহা ইল্লা আনতা ওয়াহিদা লা সানিয়া লাকা মুহাম্মাদুর রাসূলুল্লাহ ইমামুল মুত্তাকিনা রসুলুল রাব্বিল আলামিন। অর্থ, হে প্রভু, তুমি ব্যতীত দ্বিতীয় উপাস্য নাই, তুমি এক, তোমার দ্বিতীয় নাই। আল্লাহ প্রেরিত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ধার্মিক দিকের অগ্রণীর ইমাম ও জগৎসমূহ পালনকর্তার প্রীত রসুল। কলেমা তামজিদ। লা ইলাহা ইল্লা আনতা নূরাই ইয়াহদাল্লাহু লিনুরিহি মাইয়াদাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ ইমামুল মুরসালিনা খাতিমুন নাবিয়িন। অর্থ, তুমি ব্যতীত অন্য কোনো উপাস্য নাই, তুমি জ্যোতি। আল্লাহ যাহাকে ইচ্ছা করেন নিজের জ্যোতি হইতে পথ প্রদর্শন করেন। আল্লাহ প্রেরিত হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বার্তাবহ পয়গম্বরগণের ইমাম ও শেষ নবী।